বেশ কিছুদিন ধরেই সামনে এসেছিল দলের অন্দরের কোন্দল। বিধানসভার টিকিট নিয়ে সংঘাতের সামনে এসেছিল মন্ত্রী এবং দাপুটে জেলা পরিষদ সদস্যের মধ্যে। এবার দলের কিষান খেত মজুরের ইউনিয়নের সম্মেলনে দুই জেলা পরিষদ সদস্য, দুই ব্লক সভাপতি এবং দুই শাখা সংগঠনের সভাপতির অনুপস্থিতি নিয়ে অন্তরের কোন্দল আরও প্রকাশ্যে শাসক শিবিরে। দলের জেলা রাজ্য নেতৃত্ব মঞ্চ থেকে সভায় কর্মীদের নিয়ে বড়াই করলেও অন্দরের এই সংঘাত যে বিধানসভার প্রাক্কালে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে তাই বলা বাহুল্য। শাসকের অন্দরে বিধানসভার টিকিট নিয়ে কার্যত দূরত্ব বাড়ছে যুযুধান দুই পক্ষের। যদিও প্রকাশ্যে দ্বন্দ্বের কথা মানতে নারাজ দুই পক্ষই। সমগ্র ঘটনা নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। রবিবার বিকেলে মালদার হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয়ের ময়দানে ২১শে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে তৃণমূলের কিষান খেত মজুর ইউনিয়নের জেলা সম্মেলন ছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের চেয়ারপারসন জয়া দত্ত, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভার সাংসদ মৌসম ব্যানার্জি নূরসহ জেলার তৃণমূলের শাখা সংগঠনের সভাপতিগণ, জেলা পরিষদের সভাপতি, সহকারী সভাপতি প্রত্যেকেই। এই সম্মেলনের মূল আহ্বায়ক ছিলেন সংগঠনের জেলা সভাপতি তথা স্থানীয় বিধায়ক এবং রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। কিন্তু ভরা এই মঞ্চে দেখা গেল না এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে, যেখানে সম্প্রতি বারবার সামনে এসেছিল তাজমুল এবং বুলবুলের সংঘাত। ক্রিকেট টুর্নামেন্ট হোক বা দলের সভাতে বুলবুলকে পাশে বসিয়ে নাম না করে তাকেই আক্রমণ মন্ত্রীর। রাজনৈতিক মহলের মতে পঞ্চায়েত এবং লোকসভার খারাপ ফলাফলের কারণে মন্ত্রীর উপর আস্থা হারাচ্ছিল দলের একাংশ, যার কারণে বিধানসভার টিকিট নিয়ে বাড়ছিল দুই পক্ষের অনুগামীদের মধ্যে সংঘাত। আর এদিন বুলবুলের অনুপস্থিতি সেই সংঘাতের জল্পনা আরও উস্কে দিল। তবে শুধু বুলবুলই নয়, এদিন মঞ্চে দেখা যায়নি হরিশ্চন্দ্রপুর ১ এ ব্লকের সভাপতি জিয়াউর রহমান এবং হরিশ্চন্দ্রপুর ১ বি ব্লকের তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুনকে। অনুপস্থিত ছিলেন যুব ব্লক সভাপতি পূজন দাস, শ্রমিক সংগঠন ব্লক সভাপতি সাহেব দাস। যদিও এই অনুপস্থিতি নিয়ে মন্ত্রী তাজমুলের দাবি, তিনি সকলকে ফোন করে আসতে বলেছেন, কেউ ব্যক্তিগত কাজের জন্য নাও আসতে পারে। অন্যদিকে বুলবুলের দাবি, তিনি বাইরে ছিলেন বলেই আসেননি, কিন্তু দলকে যেটা জানানোর তিনি জানিয়েছেন। বাইরে থাকার দাবি মর্জিনারও। বিজেপির দাবি, এটা কোনো নতুন ঘটনা নয়। যে দলে এক পক্ষ আরেক পক্ষকে খুন করছে, সেই দলে এটাই স্বাভাবিক। সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠছে রাজনৈতিক তরজা।
জ্যোতিবাবুর পুলিশের গুলিতে রাস্তায় সেদিন বহু কষ্ট সহ্য করে মারা গেছিল।
রাস্তায় যারা মরেননি, হাসপাতালে যাওয়ার পর তাদের মৃত্যু হয়েছে। সেই সমস্ত শহীদদের আমরা স্মরণ করি। আমরা স্মরণ করি শুধু তৃণমূল কংগ্রেসের শহীদদের নয়, আমরা স্মরণ করি খাদ্য আন্দোলনের শহীদ নুরুল ইসলামের পরিবার সহ বহু শহীদ পরিবারে যারা অন্য দল করতেন, গণ আন্দোলনের তাদের মৃত্যু হয়েছিল। সেই গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের অনেককে।
আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে রায়, আমি সবাইকে ডেকেছি। সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা কাজে গেছে। এখন কারোর যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা, কিন্তু আমি দলের মিটিং, এখন যদি ওর যদি কোনো কাজ থাকে, কোনো অসুস্থ থাকে, তা আমার তো করণীয় কিছু নেই।
কিন্তু এটা তো দলের মিটিং,
আমি আমার যেটা আছে করার, আমি সবাইকে ডাক দিয়েছি।
আপনি ফোন করেছিলেন?
আমি সবাইকে ফোন করেছি এবং সবাই এই মিটিংটা আসার জন্য আমাদের মঞ্চে আপনারা সবাইকে দেখেছেন।
ব্লক সভাপতিও নেই দাদা।
ব্লক সভাপতিও আমার এই কয়েকদিন আগে, কালকেও ছিল প্রস্তুতি সভায়। আজকে যদি না আসে কোনো ব্যক্তিগত কারণে, সেটা ওর ব্যাপার।
তাহলে কোনো দলীয় কোনো কন্দল সব মিটে গেছে।
না না না, আমাদের কাছে দলের কোনো। আজকে আমাদের গোটা হরিশ্চন্দ্রপুরের 12টা অঞ্চল, 12টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক এসেছিল এবং আমাদের এখানে যতগুলো অঞ্চল প্রেসিডেন্ট আছে, যতগুলো প্রধান আছে আমাদের দলের অঞ্চল প্রেসিডেন্ট, দলের যারা মেম্বার নেতৃত্ব, প্রত্যেকে বুথ সভাপতি সহ সবাই উপস্থিত আজকে ছিলেন, আপনারা হয়তো দেখেছেন।
সবাইকে নিয়ে প্রস্তুতি করা।
হ্যাঁ, করেছি।
না, আমি তো 9 তারিখের ব্লকের প্রস্তুতি সভা মিটিং করে 21শে জুলাইকে সামনে রেখে আমাদের ব্লকের প্রস্তুতি সভা ছিল 9 তারিখে। 9 তারিখে মিটিং করে আমি কলকাতা গেছি। কলকাতাতে আমার ছেলে একটু জ্বর হয়ে গেছিল, বারবার জ্বর আসছিল, তাকে দেখার জন্য আমি কলকাতাতেই আছি। ডাকা হয়েছে, কিন্তু আমি নিজের ব্যক্তিগত বা আমার ছেলের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি।
আমি ঠিক জানি না, কিন্তু আমি একটু কাজের দরুন আমি একটু বাইরে চলে এসেছি। আমাকে ফোন করেছিল মন্ত্রী স্যার তাজমুল হোসেন পরশু দিন।
আচ্ছা।
অভিমান বলতে কিছু নেই, অভিমান তো পার্টিকে জানিয়েছি যা জানানোর, ঠিক আছে, পার্টির ডিসিশন নেবে কি।
কি আছে? তৃণমূল মানেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল মানেই তো ধর্ষণ, তৃণমূল মানেই তো হত্যা। নতুন কথা কিছু তো নেই। প্রকাশ্য দীপালোকের মধ্যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে।
তৃণমূল মানেই হচ্ছে কি করে সন্ত্রাস করতে হবে, কিভাবে জমি লুট করতে হবে। তো নতুন কথা কিছু নেই যে এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তো আয়ে দিন খবরের কাগজ, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া খুললে পরে দেখা যায়। আর এইদিকে বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। একটাও লক্ষণ আছে মা মাটি মানুষের সরকারের? মায়েরা কেউ সুরক্ষিত নয়। 7 মাসের শিশুকন্যা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। আর মাটি তো আয়ে দিন লুণ্ঠিত হচ্ছে, আনাচে কানাচে মাটি লুট করে বেড়াচ্ছে। তৃণমূলের বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে মন্ত্রীরা পর্যন্ত মাটি লুট করে বেড়াচ্ছে। যে 70 বছর ধরে কোনো বাড়িতে বসবাস করছে, তৃণমূলের নেতারা গিয়ে বলছে সেই বাড়িটা নাকি তাদের। আর মানুষ তো তারা নিজেদের মধ্যে সুরক্ষিত নয়, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মার্ডার করছে। কিছুদিন আগে দেখা গিয়েছে। শুনেন, এদের মধ্যে অনেক তাজমুল আছে, অনেক বুলবুল আছে, রোজ তৈরি হচ্ছে তাজমুল, রোজ তৈরি হচ্ছে বুলবুল খান। এদের নতুন কথা কিছু নেই। গোষ্ঠীদ্বন্দ্ব আয়ে দিন তৈরি হতে থাকবে। যতগুলো কর্মী আছে, নেতা আছে, ততগুলো পার্টি অফিস দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের। তো দলনেত্রী তো ঠিক করতে পারছেন না দলটাকে, দলনেত্রী নিয়ন্ত্রণে নেই। তো স্বাভাবিক এই ধরনের সন্ত্রাস, এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে প্রতিনিয়ত দেখতেই পাবেন, নতুন কথা কিছু নাই। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি।